এই যে দেখাও, আচ্ছা দেখো তো কতগুলো ময়লা জমাইছে না? এতগুলো ময়লা তোমাদের ক্লাসে ছিল, তা কি তোমাদের ক্লাসটা কি অপরিষ্কার ছিল না? আমরা হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা সবাই খেয়ে আসছো তো? আচ্ছা, আমরা আজকে একটা বিষয় শিখব, সেটা হচ্ছে আমরা নিজে পরিপাটি থাকবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো এবং আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার রাখবো। আচ্ছা, তোমাদের শ্রেণীকক্ষ, এই যে তোমরা এই যে আরিশা যেমন সুন্দর হিজাব পরছে, এই যে আইডি কার্ড পরে আছে, ড্রেস পরে আসছো, তোমরা সবাই ড্রেস পরে আসছো, টাই পরে আসছো, অনেক চুল আঁচড়ে আসছো, তেল দিছো, অনেক সুন্দর দেখাচ্ছে না? অনেক পরিপাটি হয়ে আসছো না? আচ্ছা, তোমাদেরকে যেমন সুন্দর লাগতেছে, তোমাদের শ্রেণীকক্ষটা পরিষ্কার রাখতে হবে না? আচ্ছা, তোমরা নিজে একটু দেখো তো তোমাদের শ্রেণীকক্ষটা পরিষ্কার আছে? আচ্ছা দেখো তো, পুরো শ্রেণীকক্ষটা এত অগোছালো এবং অপরিষ্কার, এই যে কাগজের টুকরাগুলো রাখছো, আচ্ছা তোমরাই বলো তো শ্রেণীকক্ষটা কি ভালো দেখাচ্ছে? আমরা দুইটা গ্রুপ হলাম, একটা ছেলের গ্রুপ, একটা মেয়েদের গ্রুপ। হ্যাঁ, আমরা এখন দুই গ্রুপে দুই দিকের কাজ করব। তোমরা তোমাদের মেয়েরা তোমাদের দিকে যত ময়লা আছে পড়ে আছে তোমরা সেগুলো হাতে উঠাবা এবং হাতে রাখবা। তোমরাও তোমাদের দিকের ময়লা কুড়াবা, হাতে উঠে হাতে রাখবা। আমি তোমাদের সহযোগিতা করব। আমরা হাতে নিয়ে তারপরে আমাদের যে নির্দিষ্ট ঝুড়ি আছে সেখানে ফেলবো। চলো আমরা এখন ময়লা কুড়াই, উঠো। তোমাদের দিকে তোমরা গুলো ইয়ে করো, ভালো করে ভালো করে পরিষ্কার করো। আচ্ছা, ভালো করে ভালো করে উঠাও, ভালো করে উঠাও। সবারই হয়েছে? আচ্ছা, সবাই এখানে নিয়ে আসো, সবাই এখানে নিয়ে আসো। দাঁড়াও, আবার দাঁড়াও, গ্রুপে দাঁড়াও, হ্যাঁ গ্রুপে। আচ্ছা দেখো তো, এই যে দেখাও, আচ্ছা দেখো তো কতগুলো ময়লা জমাইছে না? এতগুলো ময়লা তোমাদের ক্লাসে ছিল, তা কি তোমাদের ক্লাসটা কি অপরিষ্কার ছিল না? আমরা যখন প্রথমে ক্লাসে ঢুকবো, আমাদের দায়িত্ব নিয়ে আমরা ছোট ছোট আমাদের দায়িত্ব নিয়ে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যখন ক্লাসে ঢুকবো, আমাদের সহপাঠীরা সহ আগে শ্রেণীকক্ষটা পরিষ্কার করব, তারপরে আমাদের নির্দিষ্ট সিটে বসবো। ঠিক আছে? ঠিক আছে, আমরা আগে শ্রেণীকক্ষ পরিষ্কার করব। এখন আমরা এই ময়লাগুলো যেখানে সেখানে ফেলা যাবে, নির্দিষ্ট একটা ঝুড়ি আছে, আমরা ঝুড়িতে ফেলবো এক এক করে। যাও, তুমি ফেলো, তুমি ফেলো, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে, হ্যাঁ ফেলো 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 ফেলো, এখানে দাঁড়াও, হ্যাঁ ফেলো।
আচ্ছা, আমরা এদিকে আসো। আমরা ময়লা এই যে আমাদের যে নির্দিষ্ট ঝুড়ি আছে এখানে ফেললাম না? এখন আমরা যে ময়লা দুই হাত দিয়ে উঠাইলাম, আমাদের হাতগুলো ময়লা হয়েছে না? এখন আমরা এগুলো কি করব? এই আমাদের ড্রেসে মুছবো? আমাদের কি ব্যাগে মুছবো? আমরা কি করব? আমাদের হাতে ময়লা আছে, আমরা এক এক করে আমরা এই যে আমাদের যে বাথরুম আছে, আমাদের যেখানে টিউবওয়েল আছে, ওখানে গিয়ে সুন্দর করে হাতটা ধুয়ে এসে আমরা ক্লাসে বসবো। চলো আমরা হাত ধুইতে এখন বের হই। আচ্ছা, আমরা সবাই হাত ধুয়ে আসছি না? আমরা যারা ময়লা কুড়াইছি হাত ধুয়ে আসছি তো? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আনাব, বলো তো আমরা এখান থেকে কি শিখলাম?
আমরা এখান থেকে শিখলাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের মঙ্গল, আর আমাদের শ্রেণীকক্ষটা অনেক পরিষ্কার থাকবে।
গুড। আমরা এর জন্য একটা তালি দেই। গুড। আমরা তাহলে আমার আনাব বলছে যে আমরা যদি নিজে পরিষ্কার থাকি এবং আমাদের শ্রেণীকক্ষ যদি পরিষ্কার থাকে, তাহলে আমাদের পড়ায় মন বসবে এবং শ্রেণীকক্ষটা সুন্দর দেখাবে এবং সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ। তা ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। ঠিক আছে।